আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই Jk red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, স্ক্রিনে যেই গাড়িটি দেখতেছেন এটা হলো ড্রাইভার সহ আট সিটের রিকন্ডিশন গাড়ি। আমরা এই এই গাড়িটি নরসিংদীর এক ভাইয়ের কাছে বিক্রি করলাম। প্রিয় দর্শক, এটা তো আমরা মোটরসাইকেলের ইঞ্জিন ব্যবহার করেছি। এই গাড়িগুলো আপনারা পেট্রোল এবং অকটেন দুটো তেলেই চালাইতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাইতে পারবেন। এই ছোট গাড়িগুলো লোড অবস্থায় এক লিটার তেলে চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম। এই গাড়িতে যেই তেলের ট্যাঙ্কিটি ব্যবহার করা হয়েছে এই ট্যাঙ্কিতে ছয় লিটার তেল লোড নিতে সক্ষম। আমাদের এই প্রতিটি গাড়ি আপনারা সেলফ এবং কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন। এই প্রতিটি গাড়ির ড্রাইভারের বাম পায়ে থাকছে গিয়ার। এটা হলো চার গিয়ারের গাড়ি। আমরা সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করছি, এই মিটারে এই চারটি গিয়ারই শো করবে কত গিয়ারে গাড়িটি চলতেছে। এবং ড্রাইভারের বাম হাতে থাকছে ক্লাচ এবং ডাইন হাতে থাকছে পিকাপ। এছাড়াও এই গাড়িগুলোতে ড্রাইভারের ডাইন পায়ে থাকছে ব্রেক এবং ডাইন পায়ে থাকছে কিক। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িগুলো সম্পূর্ণই কিন্তু মোটরসাইকেলের ফিচার।
এটি হলো ড্রাইভার সহ আট সিটের গাড়ি। পেছনের সিটে তিনজন, মাঝখানের সিটে দুইজন, মাঝখানের সিটে আপনারা চাইলে তিনজনও নিতে পারবেন এবং সামনের সিটে ড্রাইভার সহ তিনজন। এই গাড়িটিতে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি এলকো চাকা ব্যবহার করা হয়েছে সামনে এবং মোটরসাইকেলের ডাম্পার সেট এবং মোটরসাইকেলের হেডলাইট। আরও পেছনের দুইটা চাকাতে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি এলকো চাকা ব্যবহার করা হয়েছে এবং মোটরসাইকেলের টায়ার টিউব। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই গাড়ির বডিটা কিন্তু খুবই ফ্রেশ, একদমই প্রায় নতুন। আরও পেছনের দুই সাইডে দুইটা ইজি বাইকের ব্যাকলাইট ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি পেছনের চাকায় একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার। আরও আছে মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেট। প্রিয় দর্শক, এই গাড়িগুলো যেহেতু সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার, তাই এই গাড়িগুলোর এ টু জেড কাজ আপনারা মোটরসাইকেলের গ্যারেজ থেকে করাতে পারবেন। এছাড়াও বর্তমানে আমাদের কাছে ছোট বড় রিকন্ডিশন এবং নতুন বডির অসংখ্য গাড়ি কমপ্লিট আছে। আরও আমাদের কাছে পাচ্ছেন ফুড কার্ট এবং মালবাহী গাড়ি। ফুড কার্ট অথবা মালবাহী গাড়িগুলো নিতে হলে অবশ্যই আগে থেকে অর্ডার করতে হবে। প্রিয় দর্শক, এই যাত্রীবাহী গাড়িগুলো নিতে চাইলে আপনারা যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন, তবে অবশ্যই যোগাযোগ করে আসবেন। এবং স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন এটা হলো ড্রাইভার সহ নয় সিটের রিকন্ডিশন গাড়ি। এটা তো আমরা মোটরসাইকেলের হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। এই গাড়িটিও এক লিটার তেলে লোড অবস্থায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম এবং গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। এই গাড়িতেও সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করা হয়েছে। এই মিটারে এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তা শো করবে। এই গাড়িটিও ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। পেছনের সিটে তিনজন, মাঝখানের সিটে তিনজন এবং সামনের সিটে ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এই গাড়িটিতে সামনে মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের পুরো ডাম্পার সেট ব্যবহার করা হয়েছে। সাথে এই ডাম্পারে মোটা স্প্রিং ব্যবহার করা হয়েছে যাতে এই ডাম্পারগুলো অধিক পরিমাণে লোড নিতে পারে। এছাড়া পেছনের দুইটি চাকাতেই ব্যবহার করা হয়েছে ইজি বাইকের মোটা চাকা এবং ইজি বাইকের টায়ার টিউব।
এবং পেছনের দুই সাইডে ইজি বাইকের দুইটা ব্যাকলাইট। আরও থাকছে প্রতিটি পেছনের চাকাতে পাঁচটি করে পাতি দিয়ে একটি করে পাতি সেট এবং একটি মোটরসাইকেলের পেছনের ডাম্পার। আরও থাকছে মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেট। এই পাতি সেট এবং ডাম্পারের কারণে এই গাড়িগুলোতে অন্য গাড়ির তুলনায় খুবই কম ঝাঁকি লাগে।
চলুন প্রিয় দর্শক, নরসিংদীর যে ভাই এই গাড়িটি কিনলো সে ভাইয়ের সাথে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম আকরাম হোসেন ডালিম।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি নরসিংদী পলাশ থানা চরসুন্দর ইউনিয়ন থেকে আসছি।
নরসিংদী থেকে আসছেন। আচ্ছা, আমাদের এখানে আসতে কোনো সমস্যা হয়েছে কি?
না, কোনো সমস্যা হয় নাই।
এসে পৌঁছাইছেন কখন?
পৌঁছেছি রাত্রে পৌনে বারোটার দিকে।
গত রাত্রে পনেরো বারোটার দিকে। আচ্ছা, বারোটার দিকে এসে পৌঁছাইছেন। আমাদের লোকটা আপনার রিসিভ করা, থাকা, প্লাস কোনো আমাদের আচরণ ব্যবহারে কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা হয় না, ইনশাল্লাহ ভালোভাবে আসছি, ভালোভাবে পৌঁছেছি।
হুম। তা আপনার নরসিংদী থেকে এখান তো অনেক দূর, তা
হুম, প্রায় দুইশো ত্রিশ কিলোমিটার।
দুইশো তিরিশ কিলোমিটার। তা ওখান থেকে এখানে অনেক দূর, কিন্তু আপনার অনেক আমাদের দর্শক আছে যারা মনে করেন যে এত দূরের জায়গা এবং অপরিচিত মানুষ, এর জন্য আসতে ভয় পায়। আসলে আপনি তো এখানে আসছেন, দেখছেন সবকিছু, প্লাস আমাদের আচরণ ব্যবহার, প্লাস আমরা ভিডিওতে গাড়ির বিষয়ে যে সমস্ত ডিটেলস বলছি সবকিছু তো পাইছেন।
না, ভয়ের হ্যাঁ, সব পাইছি, ঠিক আছে।
হ্যাঁ, বা কথা কাজে কোনো দুই রকম পাইছেন কিনা?
না না, ওরকম পাই নাই, তবে ঠিক আছে।
যারা অনেক দূর দূরান্ত থেকে আসতে চায়, ভয় পায়, অপরিচিত জায়গা, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, এখানে আসার জন্য কোনো ভয়ের কোনো কিছু নাই, নির্ভয়ে আসতে পারে। যার কো- কোনো সমস্যা নাই, জার্নিতেও কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় আসতে পারে। এখান থেকে গাড়ি ক্রয় করতে পারে, কারো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আপনাদেরকে ভিডিওতে যে ডিসকাউন্টের কথা বলছি, যে ড্রাইভার সহ আট সিটের গাড়িগুলো যেই প্রাইসে ষাট হাজার টাকা, সেই প্রাইসে রাখছি না এখানে আসার পরে আপনাদের কাছে বাড়তি কোনো টাকা চাওয়া হয়েছে?
না না, ওই প্রাইসে যে ডিসকাউন্ট বলছে ওই ডিসকাউন্টই আছে।
আচ্ছা, বর্তমানে বাংলাদেশে অনেক রকমের গাড়ি আছে, কিন্তু আপনার এই ইঞ্জিন চালিত আমাদের এই যাত্রীবাহী মিশুক গাড়ি কেনার প্রতি আপনার আগ্রহ বাড়ার কারণটা কি?
আগ্রহ বাড়ার কারণ হলো বর্তমানে অটো যে পরিস্থিতি, অটো মনে করেন যার কাছে দুই চার দিন ঘরের মধ্যে রাইখা দিলে চার্জ থাকে না, তারপরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর এই গাড়িটার সমস্যা হলো তেলে চলে, যে কোনো মুহূর্তে চালানো যায়, ঘরে রাইখা দিলে দুই চার ছয় মাস থাকলেও কোনো সমস্যা হবে না, যখন ইচ্ছা তখন চালাইতে পারবে, এইটাই সুবিধা।
হুম। আর এটা হলো একটা ইজি বাইকের তুলনায় খুবই স্বল্প পুঁজিতে বলতে গেলে চলে, কারণ একটা ইজি বাইক নতুন করতে গেলে আপনার আড়াই লাখ প্লাস লাগে, আর পুরাতন নিতে গেলেও দেড় লাখ প্লাস।
জি,
তারপরেও আপনার পুরাতন কিনে ব্যাটারির একটা রিস্কিও থাকে, তারপরে বাৎসরিক ব্যাটারি চেঞ্জ করা, অনেক ঝামেলা থাকে।
অবশ্যই।
কিন্তু আমাদের এই গাড়িগুলো একবার রিং পিস্টনের কাজ করলে ইনশাল্লাহ দুই আড়াই বছরের ভিতর কোনো কাজ করাইতে হয় না।
ঠিক আছে।
আচ্ছা, আপনি এই গাড়ি কি দিয়ে এখন কি কুরিয়ারের মাধ্যমে নেবেন? এই ভাইটি এখন কুরিয়ার মাধ্যমে তার নিজ জেলা নরসিংদীতে এই গাড়িটি নিয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা সকলেই এই ভাইটির জন্য দোয়া করবেন। এই ভাই যে উদ্দেশ্যে গাড়িটি কিনেছে আল্লাহ তাআলা যেন তার মনের ইচ্ছাটা পূর্ণ করে। প্রিয় দর্শক, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। সকলেই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।